দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও একটা ভিডিও নিয়ে সেই ঐতিহ্যবাহী ডুগডুগি পশুহাট থেকে। আজকে আপনাদেরকে দেখাবো গাড়লের বিভিন্ন বয়সের বাচ্চা এবং বড় পাঠার কি মূল্যে বিক্রি হয় সেটা। তো ভিডিওটি জুড়ে থাকবেন। আমি আছি মোহাম্মদ আতিয়ার রহমান, গ্রাম বাংলার পশুহাট চ্যানেল থেকে, সঙ্গে থাকুন।
দুশো টাকায় তোমরা বারবার আনে ধরো, দুশো একদিন একদিন বেচা কিনা হয়, একবার
তিন চার মাসের বয়সের গাড়ল বিক্রি হচ্ছে। আগে আপনারা কমেন্ট করছিলেন যে ছোট তিন চার মাসের বাচ্চা কেমন দাম হবে, তা অবশ্যই ভিডিওটি সুন্দর করে দেখবেন। কত করে দিলেন মামা?
তিনটে দিলাম বাইশ হাজার।
তিন পিস বাইশ হাজার।
হ্যাঁ, গাড়ল বাচ্চা
গাড়লের। মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু অসাধারণ।
এই যে অরিজিনাল গাড়ল, এই
হ্যাঁ, অরিজিনাল গাড়ল।
তিনটে বাইশ হাজার।
আপনারা নিলেন?
হ্যাঁ, আমরা নেব।
কি পুষবেন না আপনারা ব্যবসা করেন?
না, পোষা দেবো।
পোষার জন্য। আপনার বাসা
বাসা হয়দরপুরে।
হরিদেবপুর, ওই মুন্সিগঞ্জ হরিদেবপুর নাকি?
না না, বিড়ার বিড়ার গ্রাম।
ও হ্যাঁ, চড়ার পাশে।
দড়ি থাক, ওই যে ইয়ে করো, ঘরের টাকা সাথে লিখে নিয়ে একটু কম বেশি করে একটু দিয়ে।
বাইশ হাজার টাকায় বিক্রি হলো তিন পিস গাড়লের বাচ্চা, তিন চার মাস বয়স। কি বেচা কিনা হচ্ছে?
বলছেন আপনারা মান, আপনি গরু ব্যবসাদার মানুষ, দেখেন
কি বেচা কিনা হচ্ছে? ভেড়া ভেড়া। ওইটা
উনি একটা কথা বলতে গেলে ওনার কথাটা মান।
কত দিয়ে?
কত কত চোদ্দ হাজার বলতে
দিয়েছি আমি
এই লোক বলি ফেলিস তো।
ওইটার দাম ক টাকা?
এক হাজার টাকা দিয়েছি আপনাকে, দিয়েছি না। আপনি চোদ্দ হাজার নিলেন চাচা, তাহলে আপনার জন্য ও খালি বলি ফেলে দিবি।
এই ভেড়া বেচতো না তো, ভেড়া ভাই ভেড়াটার দাম একটা দাম দু হাজার টাকার উপরে। কাল নাটোর হাটে নিয়ে গেলে এক কথা বেচতে আসতে হবে, এখন চোদ্দ হাজার দাম চাইছে।
কেউ না, খালি ওনার ওই ভেড়াটা বলি, তার জন্য ওনারা কথা বললেন না। আপনার তো ওরকম না, ঠিক আছে।
হয়ে গেছে আর বাতাস
ভেড়া তো তুই ভেড়া বেচতে নেই, ভেড়া বেচতে হবে না। এটা কেরম দাম বেশি ভেড়া আনতেছে?
জোড়া ভাই দেখেন, এই দুটো ভাই, এই যে একটা ছেলে একটা মেয়ে ভাই, চোদ্দ হাজার টাকা।
দুইটাই চোদ্দ হাজার।
আপনি খুশি মন করে দিতে বলি দেন, আপনার সকালবেলা করে আপনি বহনি করতে পারবেন না। আপনি চোদ্দ হাজার বলে দিস দাদা।
এই হয়ে যার বসিস নে, হবে দুশো টাকা দাম বাতাস নে।
না ভাই, তাহলে আমি মাছ দাদা আমি পারিনি ভাই, না ভাই পারিনি দাদা, ওটা কথা এই দেখেন, এ কেউ না দাদা, এ আমার কেউ না, বাস্তব চাচা।
বলছি ও কথা বলছি শোন দাঁড়া, উনি কত দিতে আছে তো তার দুশো দিতে আছে, সাতশো তো হয়েছে, আর দুশো টাকা দাম বাতাস নে, সব নেবো বলছি নেবো
ভাইয়া আপনাকে এখন সকালবেলা খালি আপনি মেলাক্ষণ এসেছেন, তার জন্য ভাই গো। না ভাই, না আপনি ভাই পারবো না ভাই, ভাই না ভাই, দাদা গো, আমি চাচা ভাই, না দাদা, জি দাদা, আমি বুঝতে পেরেছি দাদা।
দুশো
আপনি এই জন্য আমি করলো ভাইয়া।
টাকা দাম বাতাস নে, শোন দুশো টাকা দাম বাতাস নে, আমার দিয়ে নেবো
দেখান ভাই, উনি খালি বুঝলি ফেলি বলি, তার জন্য খালি ভেঙে দিয়েছে ভাই গো।
ভাই একটা দাম নয়ের উপরে দেখো, এই মালটা সাড়ে নয় কি নাই আছে।
খালি ভাই চাচা গো, খালি
দুশো টাকা দাম হয়ে দিবে না? আরে দুশো,
তুমি চলতে বললে না, দুই তিনশো টাকা কম
হ্যাঁ দুশো টাকা
দাদা। ওনার কাছে সাত হাজার টাকা কিনেছি বাচ্চাটা, বলেন। ওনার কাছ থেকে খালি ওই বাচ্চাটা ও সাত হাজার টাকা বলছে, ওই বাচ্চাটা ন হাজার টাকা দাম।
আমি দিচ্ছি
আপনার গেট পাশে আমি দিয়ে দিয়েছি। না, আপনাকে সমান দিতে হবে, আমার লস হইলেও আপনাকে আমি দেবো। খুচরো টাকা নেই, আপনি বিসমিল্লাহ বলি সময়
আমি তো এইটাই বুঝতে পারি না ভাই, ভেড়াটা ক টাকার দাম এই ভেড়াটা?
দুশো টাকার জন্য বাজারে শখ করে নিতে আসছে, তারা করছে কেন?
এক হাজার টাকা দেন, কোন সময় আপনাকে দিলাম। ওইটা দেন আগে না, সমান সমান আপনার চোদ্দ হাজার টাকা ভাই।
দিচ্ছি যা।
আধা খান খালি ভাই, আমি বেচবো না ভাই, না ভাই, তাহলে আমি বেচবো না ভাই, এই জন্য ভাই আমার বাস্তব এই বাচ্চাটা
ও ভাই, এই জিনিসটা এই জিনিসটা আপনার বাড়ি গেলে আপনি দেখতে পাবেন।
হ্যাঁ আমি আমি তো আইসে বলেছি, আমি ব্যাপার নাকি আমি শখ করে নেবো, আমি
দশ হাজার টাকা দাম ভাই, তাহলে এলে খরচ করতে আমি বলি
পাঁচটা লোককে দেখান দিলে এরকম ভেড়া আপনি তো ভাই।
তো আগে এসে বলেছি।
আচ্ছা, ভাইরা ব্যবসা করে একটু কম বেশি একটা সমান তারা নেন, তাতে তাতেও যেন লস না হয়।
এই ভাই আর বেচবো না,
এই ভাই
না না
আর বেচবো না।
এই না,
না না, এই ভেড়াটা এই ভেড়াটা একটা দাম
একটু বেচা কেনা করতে কিন্তু অনেক ঝামেলা হয়।
আমি এই আমি দিচ্ছি, এই আমি দিচ্ছি।
এই ভাই
আমি আমি বেশি দেবো। এই দড়ি দাও, দড়ি দাও।
ভাই কিনলেন পোষার জন্যে?
জি, পোষার জন্য।
কোনটা নিলে?
আপনার বাসা কোথায়?
একটা আর একটা
না না, এই দিচ্ছি।
দুটো।
আপনার বাসা কোথায়?
আমার বাসা আপনার আলমডাঙ্গাতে।
আলমডাঙ্গায়। জি। এরপরে তো আলমডাঙ্গার লোকই থাকে, আজকে আসে নাই।
যা যা ভাই যা।
এই জায়গায় আলমডাঙ্গার এক ভাই থাকে, স্টেশনের পাশে বাড়ি।
ভাই গাব আছে, ভাই গাব আছে,
আপনার বাসায় কি আর আছে?
জি জি না,
আপনার বাসায় কি
গাব আছে,
আমি ভাই গরু পুষি।
আর শখ করে বেড়া নিলেন?
ভাই ভালো আছেন? জি জি, শখ করে নিলাম।
ইনশাল্লাহ দোয়া করি।
অবশ্যই ভাই।
ভাইয়া
দুইটা ভেড়াই চোদ্দ হাজার টাকায় বিক্রি হলো।
ভাই এক ভেড়ার দাম দশ হাজার টাকা দামে পাইলেন, বিশ্বাস করবেন কিনা জানি না।
ভাই হ্যাঁ ভাই পাঁচটা করে আসেন, এখানে থাক।
না পাঁচটা ওনারা বেচা কিনা বাজার খারাপ হলে তাই ভাই, আপনি দেখেন পাঁচ জায়গায় বাছাই বাছাই করলেন, এরকম মাল কেউ আপনাকে দেবে না চোদ্দ হাজার টাকা, কোনো জায়গায় পাবেন না ভাই।
যে ভাই কিনলো আলমডাঙ্গা।
দোয়াকে দিও ভাই, দোয়াকে দিও।
এই ভেড়াটার দাম দশ হাজার টাকা ভাইয়া, দাম দিলাম। আরে পাগল আমি ভাই দুই তিনশো ভেড়া বেশি, দুই তিনশো ভেড়া বেশি, কোনো রাগ নেই মনে, লস হইলেও দিয়ে দিয়েছি, লাভ হইলেও দিয়ে দিয়েছি।
ভাই মন থেকে দিতে আপনি যান,
নাকি ভাই?
অবশ্যই।
ভাই আড়াই মাস পর পর খালি নিভানের কিমির বড়ি খাওয়াবা, নিভানের আর জিঙ্ক সিরাপ মিরাপ খাইলে খাওয়াবা। যাও।
গরম জাতের মেড়া এটা বিক্রি হচ্ছে কত?
সাড়ে বাইশ হাজার।
কত হচ্ছে? সাড়ে বাইশ। কেমনে এত মেড়া কিভাবে সাড়ে বাইশে হচ্ছে?
বাজার নেই ভাই,
বেচা কেনা কম বোঝেন না, বেচা কেনা কম।
আমার জীবনে তো আমি আজকেই আজকেই দেখছি যে এই দামে এই মেড়া বিক্রি হচ্ছে। হ্যাঁ, সাড়ে বাইশ।
আমি তো হাতে হাতে
কার মেয়েটা? কার? এ না,
আরে বাকি তোমার বাকি বাকি তোমার বাড়ি আর তার বাড়িকে অন্য জায়গায়।
হ্যাঁ ওরা বাইশ তেইশ হাজার টাকা
ও হাজার টাকা বলুক, আমার একটা দাবি আছে,
গরম করেন না ভাই,
আপনার একটা দাবি, খালি ওর কথা শুনে নিলাম, নাহলে আমি নিতাম না ভাই,
সত্যি গরম আমি দাম করছি আপনাদের কাছে। আমি
নাহলে নিতাম না, আমি জানি না।
এই চাচা
এটা কোন জাতের পাঠা?
চপি হাত দে, সবই হাত দে মামু,
এটা একটু আছে নাকি?
আপনার পরে
চপি হাত দে।
ব্যথা কেন নেই দেখবেন না, আমরা একটা অবস্থা হলে ভেড়া ওই জায়গা সাতাম তো
দর্শক, এই মেড়াটা বিক্রি হচ্ছে বাইশ হাজার টাকায়, ক্রস জাতের পাঠা। আপনার সঙ্গেই থাকুন, দেখুন যে হয় কিনা আসলেই বেচা কিনা।
তুই বল, তুই বল, এখন দু মাস হইতে পারে, এক বছর হইতে পারে।
আবার বাড়ি যাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ তো এর গ্যারান্টি নেই, কাঁচা মাল মনে করেন।
মারা ধারে না তো ভাই।
আমার কথা কইলি কেন? তোমার বড় মামু টেন দিলি, আবার তোর এই বড় মামুন আর জাইদুল, আবার তুই এই করছিস।
কোন কোন বড় মাল টাইম দিল ওই ইয়ে করা। আমার কথাটা শোন।
হ্যাঁ শুনবো, তুই সহ্য তো আমার ভেড়া নিও দু হাজার কম দে। যা দে কম কর, আল্লাহর কি পাঁচ হাজার সহ্য দেবো। আমাদের ঘরে তুলনা করছিস তুই।
পাটি মাটি আসতে আসতে
পয়সা হবে না,
আমি
যাও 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 যাও, এটা আমার দাম হয়েছে।
হ্যাঁ
যাও যাও যাও, দু পয়সা হয় এই বলবো। যাও না আল্লাহ দেবে।
তুই আবার বকছিস কেন রে?
যে দাম দাও আমার কাছে জান কেন আমার কাছে
থাক থাক,
হ্যাঁ যাও ধ্যান নিয়ে যাও। ওই।
ওই নেবে।
এই ভেড়া আলোক নিয়ে আয়, আলোকের ব্যবসায় বন্ধ করে দেবো, বাড়ি এখানে হতে পারে।